নমস্কার, sukher srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন। আমি যখনই বলবো আপনাকে যে ভগবানকে, ঠাকুরকে বা আমাদের আরাধ্য দেবতা, তাদেরকে পুজো দেওয়ার জন্য আমরা আমাদের প্রাচীন যে সমস্ত গ্রন্থ আছে তা থেকে আমরা মন্ত্র পাঠ করি। আমরা বিশ্বাস করি এতে আমাদের ভগবান সন্তুষ্ট হন এবং সন্তুষ্ট হওয়ার পরে আমাদের বর দান করেন। যদি এটা হয়ে থাকে তাহলে গতকাল আমি তারাপীঠ থেকে সপরিবারে ফিরেছি এবং আমার সমগ্র প্রিয় মানুষদের জন্য ঠাকুরের কাছে মঙ্গল কামনা করেছি এবং পরবর্তী জীবনে চাইব, জানবো যে সবাই ভালো আছেন, সুখে আছেন, সবাই খুশিতে আছেন। তো এই যে খুশি থাকা, সুখে থাকার যে মন্ত্র, যেটা দিয়ে ভগবানকে খুশি করা যাবে না, বাট নিজে খুশি থাকা যাবে, সে বিষয় নিয়ে আজকের আমার স্বরচিত কবিতা সুখে থাকার মন্ত্র। মনের মাঝে প্রশ্ন হাজার, শরীর যখন ক্লান্ত, সব হারিয়ে নিঃস্ব আমি, কীভাবে তবু জীবন্ত? যেমন আষাঢ় শ্রাবণ মেঘলা আকাশ, বর্ষা ঝরে অবিশ্রান্ত, বিদ্যুতেরই ঝলকে কভু দেখা যায় কি বলো দিগন্ত? এমনি ভাবে চলার পথে আসবে অনেক বাধা, নাইবা হলে কৃষ্ণ তুমি, নাইবা পেলে রাধা। তবু ভালোবাসা যায় কি মরে, মনের মানুষ চলে গেলে? কর্মই হলো জীবন বন্ধু, তুমি যাবে কি তা ভুলে? সৃষ্টি করো নিজের মতো, মনে জ্বালাও আশার আলো, ধৈর্য ধরে থাকো যদি, তবেই কাটবে আধার কালো। হয়তো সেদিন নতুন কেউ ধরবে তোমার দুটো হাত, হয়তো বা সে তোমার সাথেই জাগবে সারা রাত। জীবন তো নয় চাওয়া পাওয়া, জীবন অনেক বড়, জীবন মানে ভেঙে গেলেও নূতন করে গড়। হয়তো তুমি নাইবা পেলে অন্যের মতো খ্যাতি, জোনাকিও কি নিজের মতো জ্বালায় না গো বাতি? নাইবা হলে কোটিপতি, টাকা বানাবার যন্ত্র, একবারও কি খুঁজবে না গো সুখে থাকার এই মন্ত্র? ধন্যবাদ।
এই যে কবিতাটা আমি বললাম, এটা যদি আপনারা ভালো করে দেখেন, দেখবেন আমার আগের যে ভিডিওগুলো ছিল, যেখানে আপনাকে বলেছি বেকারত্বের যন্ত্রণা, একাকিত্ব, এগুলোও কিন্তু আমাদের দুঃখে রাখার বা দুঃখী করার এক একটা উপাদান। সেই উপাদানগুলো থেকে বেরিয়ে এসে কিভাবে আপনি আপনার পারিপার্শ্বিক সমস্ত জটিলতা থেকে দ্বন্দ্ব নিয়ে ভালো থাকবেন, ভালো রাখবেন, তার প্রয়াস আমাদের সর্বদা করা উচিত। এবং আশা করব আপনারা সবাই সেই প্রচেষ্টা করবেন। এবং এই প্রচেষ্টা শুধু একদিন দুদিনের নয়, শেষ জীবন পর্যন্ত আমাদের প্রচেষ্টা করতে হবে। আর যে বিষয়গুলো আপনাকে সুখে রাখবে, আনন্দ দেবে, সেগুলোই তো আপনার জীবনের মন্ত্র। আর সেই মন্ত্র আপনাকে আপনার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী খুঁজে নিতে হবে। কারুর চলার পথ অনুসরণ করলে আপনি নিজে সুখী বা আনন্দিত হতে পারবেন না, কারণ আপনার জীবনের চলার পথের মধ্যেই রয়েছে আপনার সুখে থাকার মন্ত্র। তো আসুন সবাই সুখে থাকি, আনন্দে থাকি, ভালো থাকি আর ভালো রাখার চেষ্টা করি। এই আশা রেখে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের অভিমত জানাবেন। তারপরেই পরবর্তী ভিডিও নিয়ে আসছি। নমস্কার।